আসসালামু আলাইকুম গাইস, আপনাদের যাদের মিশুক গাড়ি অথবা সেনাকল্যাণ গাড়ির মতন দৌড়াতে চান, ঠিক আছে, এই গাড়িগুলা যাদের গাড়ি স্পিড হয় না, ঠিক আছে, টান হয় না এই গাড়িগুলা, অথবা ব্যাং অটো, ঠিক আছে, যাদের গাড়ি টান হয় না, টপ স্পিড আপনাদের যাদের প্রয়োজন, সেনাকল্যাণ গাড়ির সাথে দৌড়াবেন, হ্যাঁ এক কথায়। তো আসলে এই স্পিডটা কিভাবে বাড়াবেন, ঠিক আছে, আপনার আজকে আপনাদের একটি লিগেল ওয়েতে আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে এই গাড়িগুলা টান স্পিড করতে হয়। তো আপনাদের একটি কন্ট্রোলার দেখাচ্ছি আমি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কন্ট্রোলার, ঠিক আছে। তো এটা সবাই প্রায় চিনে আর অনেকে চিনে না, ঠিক আছে। তো এটি হচ্ছে একটি চায়না কোম্পানির একটি লোকি কন্ট্রোলার, ঠিক আছে। এটি হচ্ছে 1500 ওয়াট, আপনাদের দেখাচ্ছি। তো দেখা যায় দেন তো এখানে 1500 ওয়াট লেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে 1500 ওয়াট, এই যে এখানে দেখতে পাচ্ছেন 1500 ওয়াট, ঠিক আছে। 48 আছে, 60 আছে। তো আপনারা 48 ভোল্টের যেহেতু মিশুক গাড়ি, তো সেক্ষেত্রে এই কন্ট্রোলারটি যদি আপনি ব্যবহার করেন তাহলে ডাইরেক্ট সেনাকরণ গাড়ির মতো কিন্তু আপনারা ফিল পাবেন, ঠিক আছে। একদম হাই স্পিড টপ স্পিড কিন্তু টান উঠবে এই কন্ট্রোলারটি ব্যবহার করলে, একদম টপ স্পিড। ডাইরেক্ট বলতে গেলে সেনাকরণ গাড়ির সাথে আপনারা এই গাড়িটি নিয়ে কিন্তু আপনারা দৌড়াতে পারবেন, ঠিক আছে। তাদের সাথে ধরে ধরে কিন্তু আপনারা দৌড়াতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই সিলভার কালারের কন্ট্রোলারটা, এটা হচ্ছে লুকি কন্ট্রোলার, 1500 ওয়াটের, ঠিক আছে। যে কোনো মোটরের সাথে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা যদি টপ স্পিড চান তাহলে কিন্তু এই কন্ট্রোলারটি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু 100% আপনাদের গাড়ি কিন্তু সেনাকরণ গাড়ির সাথে কিন্তু দৌড়াবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই কন্ট্রোলারটি কিন্তু এই গাড়িতে লাগাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই কন্ট্রোলারটি কিন্তু এই গাড়িতে লাগাবো, ঠিক আছে। নুসরাত পরিবহন, ঠিক আছে।
দুইটা
এখানে প্রোপাইটর মোহাম্মদ মিস্টার রানা, তার মোবাইল নাম্বার দিয়ে দিছে। এই গাড়িটা আমরা বানাচ্ছি আমার নিজস্ব শোরুমে। তো এখানে তাদের বেলতল বা তার ঠিকানা হচ্ছে বেলতল খায়েরপাড়া, মেলান্দহ, জামালপুর। তো আমরা এই গাড়িটি আমরা শীতলা অটো হাউস থেকে নিয়ে এসেছি, মেলান্দহ বডি, ঠিক আছে, শামসু ভাইয়ের। তো আমরা কিন্তু এই গাড়িটি কিন্তু আমরা ফিটিং করে দিচ্ছি আমার গ্যারেজে। এই কন্ট্রোলারটি দিয়ে আমরা কিন্তু ফিটিং করবো, একদম হাই স্পিড টপ স্পিড কিন্তু টান উঠবে, একদম সেনাকরণের সাথে কিন্তু দৌড়ায় কিন্তু এই গাড়িটি চলবে, ঠিক আছে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
এরকম যদি নতুন গাড়ি আপনারা নিতে চান তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের আমি নাম্বারটি এখন সুন্দরভাবে দেখাচ্ছি। তো দেখেন আপনারা যদি এরকম নতুন নতুন গাড়ি আপনারা বানাতে চান তাহলে কিন্তু অবশ্যই এই যে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে এই মিস্টার ভাই আপনাদের ফোনটা রিসিভ করবে এবং আপনাদের কিন্তু নতুন গাড়ি কিন্তু এরকম নতুন গাড়ি কিন্তু বানিয়ে দিবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন এই গাড়িটি কিন্তু আমরা বানাচ্ছি, একদম নিউ নতুন গাড়ি, ঠিক আছে, নিউ নতুন, আমরা কিন্তু কমপ্লিট একদম নতুন গাড়ি কিন্তু আমরা বানাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনাদের আমরা সুন্দরভাবে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা একদম ফুল ফ্রেশ একটি নতুন গাড়ি বানাচ্ছি, ঠিক আছে। ব্যাটারি দিয়ে একদম কমপ্লিট একটি মিশুক গাড়ি আমরা তৈরি করে দিব। আপনারা যদি কেউ তৈরি করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। তো আমরা কিন্তু আগামীকাল থেকে কিন্তু এই গাড়িটি ফিটিং দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, একদম নিউ নতুন, ঠিক আছে। গ্লাস ফ্রেম কিছু লাগানো হয় নাই। ও এখানে দেখতে পাচ্ছেন গ্লাস ফ্রেম, এখানে কিছু মালামাল আছে আরো ভিতরে আছে, এগুলা কিন্তু আজকে আমরা এখন লাগাবো, ফিটিং করব।
তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ওয়ারিংটি ফালাইছি, ঠিক আছে। এখন আমরা কন্ট্রোলার, তারপরে মোটর কন্ট্রোলার সব কিন্তু ফিটিং করবো। এখানে কিন্তু আমরা মোটর সামনের মালামাল যা আছে যাবতীয় সব কিন্তু ফিটিং করছি, ঠিক আছে। তো এরকম গাড়ি যদি আপনারা বানাতে চান অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু এরকম সেম নতুন গাড়ি কিন্তু আমরা বানাই দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন গাড়িটি আমরা কিন্তু একদম ফুল ফ্রেশ কিন্তু এই গাড়িটি বানাচ্ছি, ঠিক আছে। এখানে আমরা মোটর দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমরা মোটর দিয়েছি এসকে গোল্ড কোম্পানি, ঠিক আছে, 1500 ওয়াট 48 ভোল্ট মোটর, ঠিক আছে। এইচ পাওয়ার পাতি দিয়ে, শুধু এইটাই নয়, এইচ পাওয়ার পাতি দিয়ে কিন্তু আমরা গাড়িটি বানাচ্ছি এবং 1500 ওয়াটের এসকে গোল্ড মোটর দিয়ে বানাচ্ছি। মোটর ডিফারেন্সিয়াল একদম সেট, ঠিক আছে। আমরা কন্ট্রোলারটি বাতিল করে দিয়ে আমরা লুকি কন্ট্রোলার দিয়ে দিচ্ছি, তাতে যাতে আপনারা হাই টার্ন পেতে পারেন, ঠিক আছে। সেনাকলান গাড়ির মতো কিন্তু টপ স্পিড পাবেন। তো এই পর্যন্ত ভিডিওটি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুলাইমান অটো সেন্টার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।